এখানে বাড়ি? পড়াশোনা করো?
হ্যাঁ।
কোন ক্লাস?
ফাইভ।
ফাইভে পড়ো। কোন স্কুলে?
ওই হাটখোলায়।
ওই kumirmari হাই স্কুল। ও, আর বাড়িতে কে কে আছে?
এই হ্যাঁ, এইটা আমাদের বাড়ি, এইটা এইটা আমার মামার বাড়ি।
এই যে তোমাদের বাড়ি, আর এইটা? ও, কাকু জাল ফেলছে দেখুন। দেখি, মানে আমি অনেক রিকোয়েস্ট করেছি, উনি স্পেশালি এটা আমার জন্য ফেললেন এই জালটা। আর বন্ধুরা, এটাই হচ্ছে সুন্দরবনের মানে এই যে শেষ বাড়ি বলা চলে। দেখুন এইটা হচ্ছে, এরপরেই কিন্তু এদিকে জঙ্গল, আর কিছু নেই, এদিকে পুরোটাই জঙ্গল, সুন্দরবনের যে ম্যানগ্রোভ অরণ্য। আর এটা হচ্ছে এই দাদাদের বাড়ি। এখানে দেখুন এই যে একেবারে নদীর চরের উপরে। তো এটাই হচ্ছে সুন্দরবনের শেষ বাড়ি। আর বাড়িটা দেখুন কেমন, ঝড় বৃষ্টিতে এইভাবে থাকে। এই যে দেখুন, এটা হচ্ছে ঘরের ঢোকার প্রবেশ পথ, তাই তো? এটা উঁচু করলে উপরে উঠে যায়।
এটা তো চাবি খুলতে হবে।
দেখুন বন্ধুরা, এই যে সবই এরকম ঘর কিন্তু এখানে, মানে মাটির দেওয়াল এবং খড়ের ছাউনি, এইভাবে এনারা বসবাস করেন, এরকমই সব ঘর বাড়ি। আর যাই হোক, এদিকেও এই একটা বাড়ি আছে আপনাদের। আচ্ছা, আপনি একটু কথা বলুন। বলছি যে এখানে আপনাদের বসবাসের ক্ষেত্রে এইগুলোতে জল উঠে যায়?
হ্যাঁ, সব উঠে যায়।
আর এই আমফান ঝড় হয়েছিল বা তার আগে আইলা ঝড়, ওই সময়
সব ডুবে গেছে।
সবই ডুবে গিয়েছে?
হ্যাঁ।
তাহলে তো প্রচুর ক্ষতি হয়েছে।
হুম।
যাই হোক, আর এদিকে এদিকে আপনাদের পুকুর আছে, তাই তো?
হ্যাঁ, পুকুর আছে, মাছটা সব বেরিয়ে গেছে।
সব বেরিয়ে চলে গিয়েছে। যা, ওরা যাচ্ছে ওইদিকে মাছ ধরতে, ওই জঙ্গলের সাইডে।
হ্যাঁ হ্যাঁ, জঙ্গলে যাচ্ছি আমরা মাছ ধরতে।
জঙ্গলের ভিতরেই চলে যাবেন?
হ্যাঁ হ্যাঁ, জঙ্গলে।
ওই খাড়িতে, তাই তো? বাইরে দে? আচ্ছা, বাইরের দিক দিয়ে এ করবেন, তাই তো? তো এরকম সব ঘর বাড়ি এখানে দেখুন, এই যে কতটা নিচু ঘর বাড়িগুলো। তো বন্ধুরা দেখুন এই জায়গাটা কতটা সুন্দর, এই যে পুকুর, এই দিকে এই বাড়ি আছে, সবই কিন্তু এখানে খড়ের ছাউনি, এইভাবে এরকম মাটির বাড়ি। আর এইটা হচ্ছে পুকুর, এখানে এনাদের এই থালা বাসন মাজার জায়গা, এই জলগুলো এনারা ব্যবহার করেন। আর এই বাড়িগুলো দেখুন, এইরকম সবই ঘর বাড়ি। এই যে Traveller Saif আপনাদের সকলকে স্বাগত। আবারও ফিরে এলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে আমি এই মুহূর্তে আছি সুন্দরবনের একেবারে শেষ গ্রাম, মানে এরপরে কিন্তু সুন্দরবনের আর কোনো গ্রাম নেই। এদিকটা হচ্ছে পুরোটাই জঙ্গল, সুন্দরবনের যে ম্যানগ্রোভ ফরেস্ট অঞ্চল, আর এটাই হচ্ছে সুন্দরবনের শেষ গ্রাম। এই যে গ্রামের চিত্রটা আপনাদের দেখাবো পুরোটাই।
এটা হচ্ছে kumirmari গ্রাম। নদীর চরে যাদের বসবাস তাদের ঘর বাড়িগুলো কিন্তু এরকম। এখানে এই যে সুন্দরবনের শেষ গ্রাম, এইভাবেই নদীর চরে মানুষ বসবাস করেন এবং সব ঘরগুলোই দেখুন খড় এবং মাটির তৈরি। আচ্ছা দাদু বলুন যে এই kumirmari গ্রামে এখানে যে আপনারা বসবাস করেন, তো সেক্ষেত্রে আপনাদের কতটা অসুবিধার সম্মুখীন কি হতে হয় ঝড় বৃষ্টি বন্যায়?
আমরা আমরা ঝড় বৃষ্টি নদী বাঁধে আমরা সব সময়ের জন্য বিপদগ্রস্ত।
মানে প্লাবিত হয়ে থাকে জলে, তাই তো?
প্লাবিত যখন হয় তখন আমরা প্লাবিত হয়ে থাকি, রাস্তার উপর থাকি, কোথায় থাকবো কোথায় না থাকবো এরকম কোনো নিশ্চয়তা নেই। এইভাবে আমাদের জীবন। আর যদি এই কয়েকদিন বাদে আবার বলছে জল বাড়বে, ইয়ে হবে, জল প্লাবিত যদি হয় কোথায় কী হবে না, আমরা ওই চাতক পাখির মতো বুঝে থাকতে হয়, কোন দিক যাবো কোন দিক কী হবে, মাছ পাখি নামো এইবার হয়তো শেষ বাজার।
আর এখানকার মানুষদের মানে কাজ কাম কি মূলত আপনাদের?
কাজকর্ম ওই একবার ফসল হতো আগে, এখন মাঝে মাঝে কিছু কিছু ছেলে টেলে যারা পয়সা কড়ি আছে করতে পেরেছে তারা একটু ওই দুবারা ফসল হয়, ধান চাল ধান দুবারা, এই আর কই বন বন জঙ্গল এইসব করে মানুষের পেট জীবিকা নির্বাহ।
আর আপনি কোথায় যাচ্ছেন মাছ ধরতে?
মাছ ধরতে।
কোথায় ধরবেন মাছ?
এই তো এইখানেই ধরবো মাছ।
এখানে এই যে খাড়ি মতন এখানে, এখানে এখন মাছ পাবেন?
হ্যাঁ এইখানেই ধরবো, দেখি এখন পাবো কি না পাবো, এখন সে তো ভগবান ভরসা।
হ্যাঁ।
হ্যাঁ এ তো আমি বলতে পারবো না যে পাবো।
কি কি মাছ মূলত পাওয়া যায়?
ওই চিংড়ি মাছ, দুটো একটা পার্শে মাছ, এইসব বিভিন্ন রকমের মাছ। ওর কি মাছ না, ওরা ওরা কাঁকড়া মারা লোক।
ও ওই কাকু কি মাছ ধরতে যাচ্ছে? ও আপনারা কাঁকড়া ধরেন?
হ্যাঁ হ্যাঁ, ওরা কাঁকড়া মারা লোক, ওরা ওই কাঁকড়া নিয়ে বিক্রি করতে যাচ্ছে এখন।
ও তা আপনি মাছ ধরবেন, চলুন তাহলে আমি একটু দেখাই মাছ। আর বন্ধুরা এই যে এই কাকু এখানে জাল ফেলবে, তো আপনাদের দেখানোর চেষ্টা করছি, দেখি এখানে মাছ ধরেন ইনি এই নদীতে। আচ্ছা কাকু, এই নদীটার নাম কি?
বাগনা,
বাগনা? এটা বাগনা নদী?
বাগনা নদী,
কুরানখালী নদী কোনটা? কুরানখালী?
কুরানখালি, এই কুরানখালি, কুরানখালি ধারে না এখন টান আসে।
হ্যাঁ। ওরে বাবা, এ তো স্লিপ আছে ভালোই।
হ্যাঁ এদিক এদিক সিঁড়ি হয়, এখন টান আসেনি।
হ্যাঁ
ও ওই যে মধ্যখানে টানে
কাকু জাল ফেলছে দেখুন, স্পেশালি এটা আমার জন্য ফেললেন এই জালটা। যা
একটা একটা টাইম আছে, নির্দিষ্ট টাইম আছে।
আর একটু পরে আরো বেশি মাছ পড়বে, তাই তো?
হ্যাঁ ওই বড় জল তখন আর তার জল আর নেমে।
তো বন্ধুরা ওই পারে ওটাই কিন্তু marichjhanpi জঙ্গল, এবং এটা কিন্তু খুবই ভয়ানক জঙ্গল, মানে ওই জঙ্গলে কিন্তু প্রচুর বাঘের আক্রমণ ঘটে। আর এই কাকু এখানে জাল ফেলছেন, দেখি মাছ ওঠে কি এবার। এইবার হয়তো হতে পারে।
এখন জল ওইরকম জায়গা নামবে তারপর বাবার সময়
তো এখানে এই যে নদীর এই চরে চলে এসেছি আমিও, এখানে এই কাকু মাছ ধরছে আপনাদের দেখানোর জন্য মেনলি এটা। আর ওপারে এটাই হচ্ছে marichjhanpi জঙ্গল, বারবার বলছি, কারণ এই জঙ্গল কিন্তু খুবই বাঘের আক্রমণাত্মক এবং সুন্দরবনের যতগুলো জঙ্গল আছে তার মধ্যে কিন্তু এইটা একটা অন্যতম ভয়ঙ্কর জঙ্গল। এখানে কিন্তু প্রচুর বাঘের আক্রমণ ঘটে। এখন কি মাছ পাবেন কাকু মূলত?
চিংড়ি মাছ,
চিংড়ি। চিংড়ি মাছ এখন বেশি উঠবে তাই তো?
বিভিন্ন রকম মাছ উঠতো।
ভোলা মাছ উঠবে, ভোলা।
হ্যাঁ, এইসব ভোলা এইসব এইসব পুড়ে দেয়।
ও ওটা কি মাছ?
হুম, সব খয়রা মাছ।
খয়রা, ওগুলো খাওয়া যায় তো?
হ্যাঁ, সব।
সব মোটামুটি খাওয়া যায় তাই তো? তো বন্ধুরা ওই ছোট একটা মাছ এখানে বেঁধেছে। আর এই কাকু বলছেন যে আর একটু পরে আরও বেশি মাছ পাওয়া যাবে। আর এদিকে এরকম ছোট ছোট নৌকাগুলো বেঁধে রাখা হয়েছে, কারণ এখন ভাটা চলছে তো, দেখুন জলটা অনেকটা নিচে নেমে গিয়েছে। তো এই নৌকাগুলো জেলেরা মাছ ধরতে যায় এই নৌকাগুলো দিয়ে, তো এখন ভাটা বলে এই নৌকাগুলো উপরে বেঁধে রাখা হয়েছে। আপনাদের কোথায় বাড়ি অরিজিনাল?
আসামে।
আসামে। তো এখানে কিভাবে আসলেন?
হ্যাঁ, ওখানে কাজ করতে গেছিলো তাই।
তারপর এখানে বিয়ে হয়ে গিয়েছে তাই তো?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা। তো এখানে কত বছর ধরে আছেন এই জায়গায়?
এ তেরো বছর।
তেরো বছর।
হ্যাঁ
ও, আর এই সাইডে ওটা তো marichjhanpi জঙ্গল, তো ওই জঙ্গলে নাকি বাঘের আক্রমণ হয় হতো আগে শুনেছি বিরাট, এটা আপনি জানেন?
হ্যাঁ। না, তখন আমরা আসিনি, আমরা তারপরে এসেছি।
ও আচ্ছা আচ্ছা। আচ্ছা দাদা, এই যে এটা তো হচ্ছে marichjhanpi ফরেস্ট, মানে marichjhanpi জঙ্গল।
হ্যাঁ,
আর আপনি একটু বলুন যে এই জঙ্গল সম্পর্কে বা আপনাদের এখানে বসবাস এই সম্পর্কে একটু বলুন।
আমাদের এখানে বসবাস এই নদীতে, এখানে আয় উপার্জন বলতে এই
মানে মাছ কাঁকড়া ধরা,
মাছ কাঁকড়া, নদীতে মাছ কাঁকড়া মধু, এইটাই আমাদের এখানকার আয়।
ওই জঙ্গলে মধু ভাঙতে যায়, তা বাঘের আক্রমণ
হ্যাঁ। হ্যাঁ, বাঘের আক্রমণ আছে।
শুনেছি নাকি প্রচুর মানুষকে বাঘে খেয়েছে marichjhanpi জঙ্গলে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রচুর মানুষ বাঘে খেয়েছে। আমাদের এখানে এখানটা পুরো বন্ধ তো, এখানটায় মানুষ গেলেই হচ্ছে কি আগে বাঘে ধরতো।
তাই?
হুম।
এখন তাহলে ওখানে মনে হয় কি দেওয়া জাল দিয়ে আটকানো আছে তাই তো?
এখন জাল দিয়ে আটকানো আছে।
জাল দিয়ে আটকানো আছে। আগে এখানে খাড়িতে মাছ কাঁকড়া, আপনিও গিয়েছেন কোনোদিন মাছ কাঁকড়া ধরতে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা খুবই তো রিস্ক তাহলে মাছ কাঁকড়া ধরতে যাওয়া,
হ্যাঁ, মাছ কাঁকড়া ধরা রিস্ক, ও জীবনের রিস্ক।
জীবনের ঝুঁকি নিয়ে যেতে হয়।
হ্যাঁ
এনারা মধু সংগ্রহ করতেও যায় ওপারে, তো মধু সংগ্রহ করতেও তো যায় অনেকে।
হ্যাঁ, ওই ফরেস্টার থেকে যখন পায়ে দেয় আমরা যাই না তখন যাবার।
আচ্ছা, ফরেস্ট অফিস অফিস থেকে যখন পাস দেবে যাওয়ার জন্য তখন যেতে পারবেন, তার আগে যাওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ, না না,
আচ্ছা, তার নির্দিষ্ট নিয়ম আছে গভর্নমেন্টের, তাও সেটাও ভালো, কারণ ওইভাবে ইচ্ছা মতো তো যাওয়া যায় না, যেহেতু এটা একটা সংরক্ষিত বনভূমি।
হ্যাঁ, না,
তো এটা সংরক্ষিত বনভূমি এবং প্রোটেক্টেড, কিন্তু প্রোটেক্টেড তার সাথে কিন্তু এটা রিজার্ভ, মানে সংরক্ষিত এবং সুরক্ষিত দুটোই। তো সেই জন্য এখানে ইচ্ছা মতো মানুষজন যাতায়াত করতে পারে না বা যেতে পারে না, নির্দিষ্ট নিয়ম আছে, অনুমতি নিয়ে যেতে হয়। আর বন্ধুরা, এটাই হচ্ছে সুন্দরবনের মানে এই যে শেষ বাড়ি বলা চলে। দেখুন এইটা হচ্ছে, এরপরেই কিন্তু এদিকে জঙ্গল, আর কিছু নেই, এদিকে পুরোটাই জঙ্গল সুন্দরবনের যে ম্যানগ্রোভ অরণ্য। আর এটা হচ্ছে এই দাদাদের বাড়ি। এখানে দেখুন এই যে একেবারে নদীর চরের উপরে। তো এটাই হচ্ছে সুন্দরবনের শেষ বাড়ি। আর বাড়িটা দেখুন কেমন ঝড় বৃষ্টিতে এইভাবে থাকে। এই যে দেখুন, এটা হচ্ছে ঘরের ঢোকার প্রবেশ পথ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা তো চাবি খুলতে হবে, তালাটা মারা আছে।
এটা উঁচু করলে উপরে উঠে যায়। ও, এটা চাবি খুললে তারপর উপরে উঠবে। আর এইদিকে এই একটা বাড়ি আছে। তো এটা কিন্তু সুন্দরবনের একেবারে শেষ বাড়ি, এরপরে এদিকে কোনো গ্রামও নেই আর কোনো বাড়িও নেই সুন্দরবনে।
না,
তো এটা হচ্ছে দেখুন এই যে ঘরটা, আমি দূরের থেকে একটু দেখাচ্ছি আপনাদের। এই যে, আর প্রত্যেকটা বাড়ি কিন্তু এখানে এরকম খড়ের চাল দিয়ে ছাউনি। আপনাদের দেখাবো পুরোটাই আরও অন্যান্য দিকে, যে এখানে প্রতিটা ঘর এরকম খড়ের ছাউনি দিয়ে। আচ্ছা, এই সামনে দিয়ে এরকম এই জালগুলো কিসের জন্য দেওয়া দাদা?
এই জায়গাটায় এই নদীতে যে জঙ্গলে যেসব গাছ হয়েছে না, সেই গাছের এখানে চারা রয়েছে, এই পুরো সব এই গাছ।
হুম, ও আচ্ছা আচ্ছা। বন্ধুরা, এই যে এখানে যে জঙ্গলে চারা বলতে এখানে যে ম্যানগ্রোভ অরণ্য, সুন্দরবনের যে ম্যানগ্রোভ অরণ্য, এটা আমি কোনো একটা ভিডিওতে আপনাদের বলেছিলাম যে সুন্দরবনে ম্যানগ্রোভ অরণ্য বসানো হচ্ছে। এরও একটা কারণ, মানে প্রধান কারণ বসানো, যাতে এই ঝড় ঝঞ্ঝা সাইক্লোন তো প্রচুর লেগে থাকে, তো সেইগুলোর হাত থেকে কিন্তু এই ম্যানগ্রোভ অরণ্য অনেকটাই রক্ষা করে সুন্দরবনের যে বসতি অঞ্চলগুলো। তো এই গাছগুলো এখানে লাগালে কিন্তু এটা আরও ভালো হবে, ম্যানগ্রোভ অরণ্য বৃদ্ধির উদ্দেশ্যে এটা লাগানো। আর ওই দেখুন ওই যে জাহাজগুলো, ওই জাহাজগুলো এই খিদিরপুরে যাচ্ছে, মানে এগুলো কিন্তু ইন্টারন্যাশনাল। আমি ওখানে একটা বোট আপনাদের দেখালাম, তো এগুলো কিন্তু ইন্টারন্যাশনাল, মানে এই যে আন্তর্জাতিক, খিদিরপুর থেকে বাংলাদেশের চট্টগ্রাম, ঢাকা, নোয়াখালী এই সমস্ত বন্দরের মধ্যে চলাফেরা করে। আর এইদিকে যে হলদিয়া বন্দর বা ডায়মন্ড হারবার ওই দিক দিয়ে আসে এগুলো, তাছাড়া খিদিরপুর বন্দর থেকেও আসে। এই কাকু এখানে এই যে বোট এনাচ্ছে, এগুলো অনেক বড় কিন্তু এই বোটগুলো, এগুলো এখানে রং কর। আচ্ছা কাকু, ওটা কি তুলছেন কাকু একটু বলবেন?
আ নোনা তুলে দিচ্ছেন?
লোনা লোনা। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এরপরে আবার রং করবেন? ও, এই এই নৌকাগুলো নিয়ে কি করেন, মাছ ধরতে যান নাকি
না না, লাইনই লাইন।
লাইনে চালান? তা কাকু, এই যে marichjhanpi জঙ্গলে এখানে আপনাদের তো সাইডেই বাস, তা খুবই ভয়ঙ্কর তো বসবাস।
হ্যাঁ, খুব ভয়ঙ্কর।
এ বাঘ দেখেছেন কোনোদিন? আপনি বাঘ দেখেছেন?
বাঘ তো সবসময় দেখি,
দেখুন বন্ধুরা, বাঘ দেখছে এখানে।
বাঘ সবসময় দেখা হয়, বাঘের ডাক সবসময়ের জন্য কানে আসে।
তাই?
হ্যাঁ,
তাহলে তো মাছ কাঁকড়া ধরতে যায় যারা, তাদের অবস্থা,
তাদের অবস্থা ওই রকম সাবধানে ধরে, তারই ভিতর তো ধরে নিয়ে হাঁটে দেয়।
তার ভেতর থেকেও মানুষের ধরে নিয়ে চলে যায়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
ও দেখুন বন্ধুরা, কতটা নিচু জায়গা এবং পুরোটাই খড় এবং মাটির তৈরি। এখানে তো জল উঠে যায় আপনাদের এখানে। এইবার যে প্রচুর বৃষ্টি হলো, এই বৃষ্টির সময় তাহলে এখানে বাস করতে পেরে বাস বসবাস করা তো খুবই কঠিন। আর এখানে আরও একজনকে দেখছি, মানে মাছ ধরছে, ওইরকম নেট যে জালগুলো টেনে মাছ ধরছে দেখছি। এই সমস্ত নদীতে কিন্তু প্রচুর মাছ পাওয়া যায় বন্ধুরা, মানে এগুলোতে প্রচুর মাছ আছে এবং সেই মাছগুলো এনাদের মানে জীবিকার মধ্যে একটি অন্যতম হলো মৎস্য শিকার। তো এইভাবে এনারা মাছ ধরেন। এখানে বাড়ি?
হ্যাঁ।
পড়াশোনা করো?
হ্যাঁ।
কোন ক্লাস?
ফাইভ।
ফাইভে পড়ো। কোন স্কুলে?
ওই হাটখোলায়।
ওই kumirmari হাই স্কুল।
হ্যাঁ।
ও, আর বাড়িতে কে কে আছে?
এই হ্যাঁ, এই এইটা আমাদের বাড়ি, এইটা এইটা আমার মামার বাড়ি।
এই যে তোমাদের বাড়ি, আর এইটা দিদা কোথায় চললেন?
ও ওই ছেলেটা এসে হসপিটালতে বাড়িটাই যাচ্ছে।
কোথায় সে?
ওই আর একটা বাড়ি আছে ওই ধারে।
ও, ওই ধারে আর একটা বাড়ি আছে আপনাদের?
হুম,
আচ্ছা আচ্ছা, আর এইটা বাড়ি
হ্যাঁ, ওটা এটা এখানে আমার ছোট ছেলে থাকে আর ওখানে।
এত নিচু?
আর কি করবো বাবা,
এই তো, এ তো মাটির দেয়াল, খড়ের চালে ঝড় বৃষ্টিতে থাকে।
আর কি করবো, না থাকলে কোথায় যাবো বলো?
তো দেখুন বন্ধুরা, এরকম এখানে যা বাড়ি আছে সব কিন্তু এরকম খড়ের ছাউনি আর এরকম মাটির দেয়াল আর এরকম রেলিং দিয়ে, মানে রেলিং দিয়ে পুরোটা ঘেরা আছে।
বাঘের ভয়ে তো ওই ঘিরে থুইছি।
বাঘের ভয়?
হুম হুম,
বাঘ আসে? বাবা, দেখে দেখেছেন কোনোদিন?
বাঘের হ্যাঁ,
সামনাসামনি দেখেছেন তাই তো?
হুম, এই দেবতা কাজটা করলে ওপারে ডাকে।
তাই?
হুম
ও আচ্ছা আচ্ছা, তাহলে এখানে বাঘেরও ভয় প্রচুর।
হুম, বাঘের
মানে এটাই তো শেষ গ্রাম, এরপরে তার বাড়িঘর নেই, এরপরে পুরোটা এবার জঙ্গল।
না না, জঙ্গল। হ্যাঁ।
দেখুন বন্ধুরা, এই যে সবই এরকম ঘর কিন্তু এখানে, মানে মাটির দেওয়াল এবং খড়ের ছাউনি, এইভাবে এনারা বসবাস করেন, এরকমই সব ঘর বাড়ি। আর যাই হোক, এদিকেও এই একটা বাড়ি আছে আপনাদের। আচ্ছা, আপনি একটু কথা বলুন। বলছি যে এখানে আপনাদের বসবাসের ক্ষেত্রে এইগুলোতে জল উঠে যায়?
হ্যাঁ, সব উঠে যায়,
আর এই আমফান ঝড় হয়েছিল বা তার আগে আইলা ঝড়, ওই সময়
সব ডুবে গেছে।
সবই ডুবে গিয়েছে?
হ্যাঁ।
তাহলে তো প্রচুর ক্ষতি হয়েছে।
হুম।
যাই হোক, আর এদিকে এদিকে আপনাদের পুকুর আছে তাই তো?
হ্যাঁ, পুকুর আছে, মাছটা সব
সব বেরিয়ে চলে গিয়েছে। যা, তো এইভাবেই কষ্টে বসবাস এনাদের, মাছটা সবই বেরিয়ে চলে গিয়েছে বলছে। তো বন্ধুরা এই যে হচ্ছে বাড়ি, দেখুন একেবারে নদীর সাইডে এরকম বাড়ি। আর এইদিকে এই যে সরু একটা এরকম পুকুর মতো, এখানে দেখুন কত হাঁস ঘুরে ঘুরে বেড়াচ্ছে। এখানে এনারা মানে স্নান করেন বা হাঁড়ি থালা এই সমস্ত মাজেন, ধোয়া মোছা এইসব করেন এখানে। তবে দেখুন একেবারে পুরোটাই খড়ের ছাউনি এবং মাটির যে এগুলো সেগুলো একেবারে ভেঙে ভেঙে পড়ে গিয়েছে মাটির যে। আর এটা হলো রান্নাঘর এনাদের, এই যে রান্নাঘর। ওরা যাচ্ছে ওইদিকে মাছ ধরতে ওই জঙ্গলের সাইডে।
হ্যাঁ হ্যাঁ, জঙ্গলে যাচ্ছি আমরা মাছ ধরতে।
জঙ্গলের ভিতরেই চলে যাবেন ওই খাড়িতে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, জঙ্গলে।
বাইরে দে, আচ্ছা বাইরের দিক দিয়ে এ করবেন তাই তো? তো এরকম সব ঘর বাড়ি এখানে দেখুন, এই যে কতটা নিচু ঘর বাড়িগুলো। আর এই সাইড দিয়ে কিন্তু সুন্দরবনের যে ম্যানগ্রোভ অরণ্যের যে গাছগুলো আছে, গেউয়া, হেতাল, গোলপাতা, বান গাছও আছে। আর এটাই কিন্তু বন্ধুরা সুন্দরবনের একেবারে শেষ গ্রাম, মানে এরপরে কিন্তু আর কোনো বাড়িঘর কিছুই নেই। এটাই হচ্ছে সুন্দরবনের একেবারে শেষ গ্রাম। আর এখানে মানুষদের যে বসবাস, পরিবেশটা অনেকটা সুন্দর, তবে মানুষদের বসবাসের জীবন জীবিকা কিন্তু অনেকটাই কঠিন। এটা হচ্ছে বাড়ি, আর ওইদিকে এরকম সব সাইডে পুকুর আছে ছোট ছোট অনেক। তো এখানকার যে বাড়িগুলো যেটা আপনাদের দেখাচ্ছি, দেখবেন যে এখানে বেশিরভাগ বাড়িগুলোই কিন্তু মাটির বেড়া দিয়ে এবং উপরে খড়ের ছাউনি দিয়ে তৈরি করা। এই দেখুন সবগুলো এরকম।
তবে পরিবেশটা কিন্তু খুবই সুন্দর বন্ধুরা। আর এখানে দেখুন একটা নৌকা ভেঙে পড়ে আছে, এটা একেবারে নষ্ট হয়ে গিয়েছে। আর এরকম সব ঘরবাড়ি, এ ঘরের তো চালটাও নেই দেখুন, খড়ের চাল মানে ঝড় বৃষ্টিতে হয়তো উড়ে চলে গিয়েছে চাল। এইদিকে এই যে নদী, কুরানখালী নদী, তাই তো? এটা নদী আর ওপারে জঙ্গল, আর এইদিকেও কিছু ম্যানগ্রোভ ফরেস্ট আছে, আর ওপারটা কিন্তু ওখান থেকে পুরোটাই জঙ্গল। আর এইদিকে এই বাড়িগুলো দেখুন, মানে দেখতে খুবই সুন্দর লাগছে, তবে এনাদের জীবন জীবিকা কিন্তু খুবই কঠিন। এটা দেখতে যতটা সুন্দর লাগছে এই যে খড়ের ছাউনিগুলো, কিন্তু এনাদের বসবাস সেটা এই যে ঘর বাড়ির চিত্র দেখলে দেখুন দেয়াল, মাটির দেয়াল সব ভেঙে পড়ে যাচ্ছে। তো এটা কিন্তু খুবই কঠিন এনাদের জীবন সংগ্রাম। এইরকম এই যে নদীর যে ভেড়ি বলে যেটা নদীর বাঁধ, আর এই দিকটা এই যে নদী, এটা নদীর বাঁধ। আর এইরকম দেখুন এই যে বাড়িগুলো মানে নদীর বাঁধের থেকেও নিচু, তো এরকমভাবে এনারা এখানে বসবাস করেন। দেখি নিচে যে, তো দেখুন বন্ধুরা এই যে হচ্ছে ঘরের চাল, মানে এই যে আমার হচ্ছে কোমরের থেকে একটু উঁচু, এই যে হচ্ছে ঘরের চাল। আর এইভাবে এরকমভাবে ঘরের ভিতরে এইভাবে প্রবেশ করেন এনারা। আচ্ছা বলছি কদিন আগে তো প্রচুর বৃষ্টি হলো, তো এখানে কি জল জমে গিয়েছিল একদম?
জল এখান থেকে ছিল, এখানে উঠিনি।
ও এটা এখানে এগুলো কি আপনাদের পুকুর?
না, আমাদের এখানে কিছু নেই, আমরা খাত জায়গায় বাস।
ও আচ্ছা আচ্ছা। পরিবেশটা অনেকটাই সুন্দর দেখতে, তবে এনাদের জীবন জীবিকা অনেকটাই কঠিন। তো ঠাম্মা আপনাদের এই গ্রামটা তো দেখছি খুবই সুন্দর, মানে দেখতে ভালো লাগছে, কিন্তু আপনাদের মানে এখানে বসবাসের ক্ষেত্রে অসুবিধা কেমন?
হ্যাঁ, বসবাস ক্ষেত্রে রাস্তা নিয়ন্ত্রণ ভাঙতেছে, এই এখানে কোনো ইয়ে নেই, ওই খালি একটু তালি দিয়ে যাচ্ছে।
এই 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 যে এটা ভেঙে যায়, এটা এই নদীর এই যে ভেড়ি এটা ভেঙে যায়,
আমাদের রাস্তা কোনোদিন পাকা হলো না, কি ইট হলো না, দরমা হলো না।
আর এই ঝড় বৃষ্টি বন্যা এই সময়
হ্যাঁ, ওইগুলো আছে।
ওইগুলো বেশি দেখা যায়, তাই মানে ওইগুলোতে অসুবিধা বেশি হয় আপনাদের।
হুম,
এই কদিন আগে যে প্রচুর বৃষ্টি হলো, এইসব জায়গায় কি জল উঠে গিয়েছিল?
তো ওই ও বাবা, এই রাস্তায় মাটি দিয়েছে কদিন আগে, বৃষ্টির আগে, তাই এই সময় নেই।
হুম।
হুম, মাটি ছিল ওই আমি তো ওই আশুক বাড়ি এসেছিলাম না, ওই ওই কেষ্ট মারা গেছিলো না, তো ওই এসেছিলাম, ওই আমাদের দিন হয়তো, তা ওই চৌতে এসেছিলাম।
হুম হুম,
তাই এই রাস্তা দিয়ে আমি আর আসতে পারিনি, ওই সাইডে ঘুরে এসেছিলাম।
ও সর্বনাশ, মানে রাস্তা এতটাই খারাপ, বর্ষার সময় তো কাদা হয়ে যাবে পুরো।
কেস তো
বর্ষার সময় মাটি দিয়েছিল, যার জন্য এখানটা পুরো এক দেড় ফুট
বর্ষার সময় কাদা, এই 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 পর্যন্ত মানুষ সব ওই
এত
করে এখানে।
স্যুট প্যান্ট এখানে তোলে।
এই আবার বৃষ্টি হবে দেখুন মনে হচ্ছে, ও মেঘলা আকাশ হয়ে গেছে অলরেডি। ও ঠাম্মা দাদু বেঁচে আছেন?
আজকেও কিন্তু
দাদু
না।
হ্যাঁ,
দাদু বেঁচে নেই? তা আপনি কি করেন, খাওয়া দাওয়া কিভাবে হয়?
আমি কি করবো, ছেলেরা আছে, থালি সংসারে খাই।
আচ্ছা আচ্ছা, আর এই যে আপনাদের এই জায়গাটার নাম কি
এইটা তো সুন্দর ওর কাছে,
আপনি বলুন না,
তুমি বলো, ওর ভিডিও হচ্ছে, তুমি বলো এই গ্রামটার
ওই ওর কাছে সুন্দর
বলুন বলুন।
নাম কি?
কোন মারি
সুন্দরবন kumirmari.
kumirmari, সুন্দরবনে kumirmari.
সুন্দর সুন্দর।
তো বন্ধুরা দেখুন এই জায়গাটা কতটা সুন্দর। এই যে পুকুর, এই দিকে এই বাড়ি আছে, সবই কিন্তু এখানে খড়ের ছাউনি, এইভাবে এরকম মাটির বাড়ি। আর এইটা হচ্ছে পুকুর, এখানে এনাদের এই থালা বাসন মাজার জায়গা, এই জলগুলো এনারা ব্যবহার করেন। আর এই বাড়িগুলো দেখুন, এইরকম সবই ঘর বাড়ি। এই যে তা বলছি, এই যে এটা আপনাদের বাড়ি তো? তো এই যে বাড়ি তো এরকম এর মধ্যেই বাস করেন আপনারা?
কী করবো, আমাদের রাস্তা যায় আর ভেঙে দেয় দেয়, আমরা গরিব মানুষ কোথায় যাব?
তাই ঝড় বৃষ্টি বন্যার জল এখানে বৃষ্টি অতিবৃষ্টি হচ্ছিল তো কিছুদিন আগে প্রচুর।
হ্যাঁ, এবারে জল উঠে গিয়েছিল ঘরে।
আর এইদিকে এইটা হচ্ছে, এটা হচ্ছে এখানে রান্নাঘর, এর মধ্যেই থাকা আপনাদের, তাই তো?
হ্যাঁ,
এইদিকে আসুন, এইটা এটা কি? এটা ধানের গোলা,
ওতে কিচ্ছু থাকে না, ওতে ধান চাল নেই।
ধান চাললেই। ও বাবা, এইটা হচ্ছে ঘরার ঘরের কি। দেখুন বন্ধুরা, এইটা ঘরের জানালা, এই যে হচ্ছে ঘরের জানালা। আর এইদিকে এটা পুকুরে মাছ আছে আপনাদের এই পুকুরে?
ও বন্যায় চলে গিয়েছে।
হ্যাঁ, বোট চলে এসছে। ও, তা বাড়িতে আর কে কে থাকেন আপনারা?
বাড়িতে আমার স্বামী, ছেলে, আমার শাশুড়ি, আমরা এই চারজন থাকি।
আর ওই কাকু কি কাজ কাম করেন?
সব কিছু করতে পারি না,
মাছ ধরেন না? তাহলে কিভাবে চলে সংসার?
সংসার কষ্টে চলে।
আর ওই ছেলে কি করেন?
ছেলে তো সবে সতেরো বছর বয়স হয়েছে, পড়াশোনা পড়াশোনা করে, এই আঠারো পা পড়েছে, এবার উচ্চ মাধ্যমিক দেবে।
আচ্ছা আচ্ছা, পড়াশোনা করে। আর এই পুকুরটা আপনাদের?
হুম
এই পুকুরের জলে এগুলো কি থালা হাঁড়ি থালা মাজা এখানে চান দান সব এখানেই হয়?
হুম না, এই পচা জল।
তাহলে এই হাঁড়ি থালা এখানে দেখছি এই যে,
হাঁড়ি থালাগুলো মাজি চান দান করি না।
ও হাঁড়ি থালাগুলো শুধু মাজেন, তাই তো?
হুম, আর টাইমে জল আসে রাস্তার পাশে, ওখানে চান
তো বন্ধুরা এইদিকে দেখুন এইরকম সবই খড়ের ছাউনি দিয়ে চাল এবং মাটির দেয়াল, সবই বেশিরভাগ এখানে এরকম বাড়ি দেখছি। এখানে যা বাড়ি দেখলাম বেশিরভাগটাই খড়ের ছাউনি এবং তার সাথে মাটির দেয়াল। আর এইদিকে এটা নদী, আর এর পাশেই এই যে এখানে ঝড় বৃষ্টি বন্যায় কিন্তু প্রচুর জল চলে আসে এখানে।
এই রাস্তা থেকে জল আমাদের ওই ধারের মধ্যে চলে।
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা আজকের ভিডিও এখানে শেষ করছি। দেখা হবে আবারও কোনো নতুন ব্লগ ভিডিওতে। ততক্ষণে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, হাসি খুশিতে থাকুন। আর আমার চ্যানেলটি সকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আবারও কোনো নতুন ভিডিওতে।